এপ্রিল মাসের বাইশ তারিখ দুপুরে টিভির পর্দায় ভেসে ওঠে এক অবিশ্বাস্য ঘটনা। কী সে ঘটনা? শোনা যায় ফের রক্তাক্ত ভূস্বর্গ। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ের বৈসরান উপত্যকায় গত সপ্তাহে মঙ্গলবার জঙ্গি হানার ঘটনায় অন্তত পঁচিশ জন পর্যটকের মৃত্যু হয়েছে। স্থানীয় কয়েকটি সূত্র মতে নিহতদের সংখ্যা অন্তত আরও বেশি হতে পারে। সূত্রের খবর, হামলাকারীরা সংখ্যায় ছিলেন পাঁচ থেকে ছয় জন। সবুজে ঘেরা বৈসরান উপত্যকায় প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে গিয়ে সন্ত্রাসবাদীদের কবলে পড়েন বহু পর্যটক। সশস্ত্র সন্ত্রাসবাদীরা পর্যটকদের জনে জনে নাম জিজ্ঞাসা করে গুলি করেছে বলে সূত্রের খবর। জনশ্রুতি রয়েছে, জীবনে স্বর্গ দেখার ইচ্ছা থাকলে অবশ্যই একবার kashmir যাওয়া উচিত। তবে সেই ভূস্বর্গ আজ রক্তাক্ত। তবে এই kashmir জঙ্গি হামলা যেন কাল হয়ে দাঁড়িয়েছে ট্যুরিস্ট এজেন্টদের কাছে। পেহেলগাঁওয়ে জঙ্গি হানার পর বৈষ্ণোদেবীর দর্শনেও পড়েছে টান। kashmir ভ্রমণ এড়িয়ে যেতে চাইছেন পর্যটকেরা। আগে থেকে বুক করে রাখলেও বাইশে এপ্রিলের
আমাদের যে ট্যুরগুলো নর্মালি আমাদের গ্রীষ্মকালীন ট্যুরগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে পাহাড়গুলোই তো মেনলি আমাদের হয়। তো এর মধ্যে kashmir থাকে বা হিমাচল থাকে, লোকালের মধ্যে গ্যাংটক, দার্জিলিং এগুলোও থাকে। তো কাশ্মীরের চাপ এবারে অনেক বেশি ছিল। প্রত্যেকবারই লাস্ট তিন চার বছর ধরে কাশ্মীরের চাপটা অনেকটাই বেড়ে গেছে, যেহেতু পরিস্থিতি অনেকটাই নর্মাল হয়ে গেছিলো। বাট এইবারে দুর্ভাগ্যক্রমে বাইশ তারিখে যে ঘটনাটা পেহেলগামে হয়েছে, জেনারেলি ট্যুরগুলো আমাদের Vaishnodevi করার পরে ওখান থেকে পেহেলগাঁও করে শ্রীনগর ঢোকানো হয়। তো পেহেলগাঁওয়ে এক নাইট অথবা দু নাইট স্টে করে। তো নর্মালি চলছিল সব কিছু, এবারেও খুব চাপ বেশিই ছিল, সব কিছুই ঠিক ছিল। তো ঘটনা
ঘটনার পর বাতিল হচ্ছে একের পর এক ট্যুর। এতে মাথায় হাত পড়েছে ট্যুর এজেন্টগুলির। সিউড়ির এক ট্রাভেল এজেন্সির কর্ণধার দীপশঙ্কর বিষ্ণু জানান, বৈষ্ণোদেবীর মন্দির যাওয়ার জন্য কোনো সমস্যা নেই, তবে অনেকেই কাশ্মীরের এই ঘটনার পর সেখানে যাওয়া এড়িয়ে চলছেন। অন্যদিকে দুর্গাপুজোর সময় kashmir ভ্রমণে যাওয়ার জন্য ছয় থেকে সাত মাস আগে থেকে অগ্রিম বুকিং হয়ে থাকে। মূলত প্লেনে kashmir যাওয়ার জন্য অগ্রিম বুকিং হয়ে থাকে। তবে এই ঘটনার পর সেই বুকিং ধীরে ধীরে ক্যান্সেল হচ্ছে। অন্যদিকে চলতি মাসে যাদের kashmir যাওয়ার বুকিং ছিল তাদের
ঘটনাটা হওয়ার পর থেকে যেভাবে আতঙ্ক তো ছড়িয়েছেই, কেন বেঙ্গলেরও আমাদের চারজন শহীদ হয়েছেন বা মারা গেছেন ওনারা। তো সারা দেশ জুড়েই এটা একটা ব্যাপক প্রভাব, ইন্টারন্যাশনালিও প্রভাব। তো আমাদের যে ট্যুরের যে ব্যাপারে এটা হয়, প্রথমে এটা ইনস্ট্যান্ট ইম্প্যাক্ট খুব হাই হয়েছিল এবং এখনও আছে। অনেক ট্যুর ক্যান্সেল হয়ে গেল এবং ক্যান্সেল হওয়ার সঙ্গে সঙ্গে ওখানে যে হোটেলস আমাদের যারা অ্যাসোসিয়েট ছিলেন তারা অনেকটাই তারা হেল্প করেছেন এবং তারা বেরিয়েও এসছেন, অনেক কেউ কেউ আগে বেরিয়ে চলে এসছেন, পরে ঘটনাটা শুনে হয়তো শিউরে উঠছেন, এমনও হয়েছে। তো
টাকা কিভাবে রিফান্ড দেওয়া হবে সেই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। অন্যদিকে আর এক ট্রাভেল এজেন্সির কর্ণধার জানান, বাহান্নশো ফুট উচ্চতায় রয়েছে Vaishnodevi মন্দির। ট্রেকিং করে যেতে গেলে হাঁটতে হয় প্রায় তেরো কিলোমিটারের কাছাকাছি। সেই কারণে কাটরা থেকে Vaishnodevi মন্দির যাওয়ার জন্য পর্যটকেরা প্রায় কুড়ি থেকে পঁচিশ শতাংশই নির্ভর করেন হেলিকপ্টারের ওপর। কিন্তু পেহেলগামের হামলার ঘটনার পর থেকে বাতিল হয়েছে কাশ্মীরের সমস্ত বুকিং। তাতেই কার্যত মাথায় হাত সকলের।
আমাদের আমাদের জন্য ট্রাভেল এজেন্সি যারা আছে তারা হচ্ছে আমরা মানে মিডিয়া মানে মিডল পজিশনে থাকি, আমরা কমিউনিকেট করে দিই, আমরা অর্গানাইজ করে দিই, আমরা প্ল্যানিং করে দিই। তো সেটার জন্য আমরা যেহেতু হোটেলসের সঙ্গে একদিকে কমিউনিকেট করি, একদিকে আমরা কাস্টমারের সঙ্গে কমিউনিকেট করি। তো আমরা আমাদের কাস্টমার বেস অনেক পুরনো, যেহেতু আমরা চেষ্টা করছি হোটেলের সঙ্গে রিফান্ডের ব্যবস্থা করিয়ে দিতে। আমাদের পার্সোনাল ক্ষতি করেও আমরা অনেক সময় রিফান্ডের ব্যবস্থা করিয়ে দিই, যাতে কাস্টমারের যতটা মানে সহায়তা দেওয়া যায়। আমাদের ক্ষতি ভালো রকম ক্ষতি হচ্ছে, ক্যান্সেল হয়ে গেছে, অনেক ট্যুর ক্যান্সেল হয়েছে।
আপনার নাম?
আমার নাম Dipshankar Bishnu, Beach and Valley Travel Agency, Suri.
Travel agency থেকে শুরু করে পর্যটকেরা সকলেই চাইছেন পরিস্থিতি আবার আগের মতো স্বাভাবিক ছন্দে ফিরে আসুক। বীরভূম থেকে Souvik Roy report, local eighteen Bangla.